রাজশাহী কুমারপাড়ার রোড সাইডে শীত বস্ত্র কিনতে জনতার উপচে পড়া ভিড়। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. উত্তরবঙ্গে শুরু হয়েছে শীতের আমেজ। ভোরে এবং সন্ধ্যার পরে থাকে কুয়াশা, তাই শীতের কাপড় কিনতে ব্যস্ত হয়ে পড়েছে অনেকেই। বহির্বিশ্বে রোড সাইডে এরকম মার্কেট নিয়মিত দেখা যায়, আর সেখান থেকে কোনো পণ্য কিনে নিয়ে আসলে আমরা গর্বের সাথে পড়ি এটা বিদেশ থেকে কিনে নিয়ে আসা। কিন্তু আমাদের দেশে রোড সাইডের পণ্যকে আমরা অনেকেই ছোট চোখে দেখি। তবে আমার কাছে বিষয়টা বেশ ভালো লাগে, কারণ এখানে সাধ্যের মধ্যে নিজের প্রয়োজনীয় জিনিসটা সংগ্রহ করা যায়। আছে নতুন পুরনো সব কিছুই। তাছাড়া আমাদের দেশে শীত মৌসুম অনেকটাই স্বল্প সময়ের। কয়েক মাসের শীত নিবারণের জন্য একটা শীতবস্ত্র হলেই হয়ে যায়, হোক সেটা নতুন বা পুরনো, শীত নিবারণই মূল লক্ষ্য। প্রতি শুক্রবার করে কুমারপাড়ার রোডের দুই সাইডে শুরু হয় এই মার্কেট, যেখানে রয়েছে সকল বয়সী মানুষের শীতের বস্ত্র। অনেক ভালো ভালো পণ্য রয়েছে এখানে, শুধুমাত্র বেছে নিতে হবে আপনার প্রয়োজনের জিনিসটি। সর্বস্তরের জনগণ স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে রোড সাইডের এই দোকানগুলো থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।